যার ঘরে পানি উঠেছে কিংবা যারা এখনো পর্যন্ত পানি বন্দি, গৃহবন্দী আছেন পানির জন্য, যার আসবাবপত্র নষ্ট হয়েছে কিংবা জিনিসপত্র নষ্ট হয়েছে, তাদের কাছে কিন্তু কোনো রসায়ন কিংবা কিন্তু কোনো যুক্তি কিংবা কোনো তর্ক কিন্তু তাদেরকে বুঝিয়ে দেওয়া যাবে না যে আমরা কাজ করছি।
আপনি একটু এদিকে আসুন।
আসলে কতটুকু কাজ করছি, আমাদের কুইক রেসপন্স টিম আছেন সেনাবাহিনী থেকে নিযুক্ত এমদাদ সাহেব, উনি কতটুকু কাজ করছেন কিংবা সিডিএ কতটুকু কাজ করছেন, সিটি কর্পোরেশন কতটুকু কাজ করছেন, সেটি কিন্তু আমাদের যারা জনসাধারণ তাদের দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো আমরা পানিতে নিমগ্ন আছি কিনা, পানি অল্প বৃষ্টিতে পানি উঠছে কিনা। এমদাদ সাহেব আপনি বলেন, আমরা কি ওইটা বুঝতে চাইবো যে আপনারা অনেক কাজ করে ফেলেছেন? আমরা বুঝতে চাইবো আমার বাসায় পানি উঠলো কেন?
এটাই আপনি বারবার আসলে দেখছেন, একটা জিনিসই বারবার একজন আর একজনকে দোষী সাব্যস্ত করছি যে আমার ঘরে পানি উঠলো কেন। একটু পরে ময়লা পরিষ্কার করার পরে আর এক ঘন্টা পরে সেখানে ময়লা পরিষ্কার করছে বলে প্রমাণ আসে না। যেটা সারাক্ষণ দেখছেন আমার রেসপন্স টিম পনেরোটা টিম কাজ করছে। আমি বারবার সুমন ভাই আপনাকে দেখি যে আপনার টিম কাজ করছে, কিন্তু এইটা জনগণকে যতই বলি তারা এটা বিশ্বাস করতে চাচ্ছে না। তারা চাচ্ছে পানি ওঠে কেন, আমার ঘরে পানি ওঠে। আসলে যে পানি উঠার মূলে আসলে আমি ব্যক্তিগতভাবে দায়ী, এটা কেউ স্বীকার করছে না।
আরেকটা বিষয় হলো, আমি জানেন সমন্বয়হীনতা। এখন আমি পরিষ্কার করছি, আমি এখান থেকে বর্জ্যগুলো আমি এখান থেকে বর্জ্যগুলো নিচ্ছি ঠিকই, কিন্তু আমার যদি গাড়ি না আসে তাহলে এই বর্জ্যগুলো কিন্তু আবার গড়াইয়া এখানেই চলে যাবে।
এই ভাই আপনি এটাকে একটু এদিকে আসেন না। অবশ্যই
সুতরাং আমার সাথে বর্জ্য উত্তোলনের সাথে সাথে গাড়ির ব্যবস্থাটাই কিন্তু আপনাদের করতে হবে। আমার যদি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সীমাবদ্ধতা থাকে, আপনার হইলেও এই কাজটি করে আপনাকে অন্তত সহযোগিতাটা করতে হবে। এই দেখেন, এদিকে আসেন, এই এই দেখেন মাটিগুলো উত্তোলন করা হয়েছে, কিন্তু এখন কি হচ্ছে, ওই পানিগুলো গড়াইয়া ওখানে চলে যাচ্ছে চলে যাচ্ছে। তাইলে আমি যে সারাদিন কাজ করলাম, কাজের কিন্তু কোনো সুফল হইল না, সুফল হইল।
রাইট রাইট
আপনি আপনি আমি আপনার কাছে যে অনুরোধটুকু করব, আপনারা একটা গাড়ি দিয়ে অন্তত আমাকে এই সহযোগিতাটি করুন।
না সুমন, আপনি দেখছেন আপনার লোকের কাজ করছে, সাথে আমার লোক কাজ করছে, এটা আমি দিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ, ওকে, thank you.
এটা আমি আপনাকে দেখছেন যে আপনার লোকও কাজ করছে, আমার লোকের সাথে কাজ করছে। আসলে আমি চাই যৌথভাবে কাজটা করে আসলে জলাবদ্ধতা মুক্ত হওয়া
আমরা সবাই মিলে জলবদ্ধতা মুক্ত একটি চট্টগ্রাম করতে, এটি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নয়, সিডিএ নয়, সেনাবাহিনীও নয়, জনগণ সহ একসাথে কাজ করলে, একসাথে সচেতন হলে তাহলে আমরা মনে করি, বিশ্বাস করি এই জলবদ্ধতা থেকে নিরসন হওয়া সম্ভব।
দেখতে চাই। জি।
ধন্যবাদ।